হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, পশ্চিম ধানমন্ডি শঙ্কর, জাফরাবাদ। ফ্ল্যাটটি নয়তলা বিল্ডিংয়ের দোতলায়, ফুল ইন্টেরিয়র করা, well decoration, living room, dining room, living room. ফ্ল্যাটটি তিন বেড, তিন বাথ, তিন বারান্দা, লাইনের গ্যাস মানে তিতাস গ্যাস এবং পার্কিং আছে। দুই হাজার ষোলো সালে হ্যান্ড ওভার দেওয়া। কমন বাথ, খুব সুন্দর কাজ করা। এই বারান্দা প্রশস্ত একটি বারান্দা, দেখার মতো একটি ফ্ল্যাট, ভিতরে সুন্দর কাজ করা। এটা এটা কিচেন, রান্নাঘর, লাইনের গ্যাস আছে। এটা বেডরুম, বেডরুম অ্যাটাচ বাথরুম এবং বারান্দা আছে, অ্যাটাচ বাথ। শঙ্কর এবং ধানমন্ডি মাঝামাঝি, ধানমন্ডি সাত মসজিদ রোড থেকে বা সাতাশ নম্বর থেকে হেঁটে গেলে পাঁচ, হাঁটার পথ পাঁচ মিনিট। যারা ধানমন্ডি লালমাটিয়া সুযোগ সুবিধা নিতে চান তাহলে ওনা আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। যেহেতু সাত মসজিদ রোড থেকে ধানমন্ডি সাতাশ নম্বর বা লালমাটিয়ার কাছে সাতাশ নম্বর আই হসপিটালের পিছনে রুটটি, রুট দিয়ে পিছনে পশ্চিম দিকে পাঁচ মিনিট হাঁটার পথ।
মোহাম্মদপুর থেকে কয়েক মিনিটের দূরত্ব। একটি বেডরুম, অ্যাটাচ বাথ এবং বারান্দা আছে। বিল্ডিং নয়তলা, ফ্ল্যাটটি দোতলায়, ওয়েল ডেকোরেশন করা। যারা প্রবাস আছেন তারা ফ্ল্যাটটি নিয়ে রাখতে পারেন। বছরে দিয়ে বছরে যখনই আসবেন থাকার মতো একটি ফ্ল্যাট, খুব সুন্দর পরিপাটি। যারা রুচিশীল তাদের জন্য ফ্ল্যাটটি অবশ্যই অবশ্যই ভালো এবং যে কারোরই পছন্দের ফ্ল্যাট। ভিতরে খুব সুন্দর কাজ করা, একটা রুচিশীল ফ্ল্যাট, যে কারোরই পছন্দ হওয়ার কথা। একটি বেডরুম। ধন্যবাদ।